তো এক কাজ করো, তোমার ছোট ভাই নিয়ে তুমি থাকো, আমি চলে যাই, তাহলে তো তোমার খুব ভালো লাগবে, তাই না?
ভাই ভাই
আর পাগল তো খুঁজেছে যাচ্ছে, দেখ মাথা গরম আছে, শ্বশুর বাড়ি থেকে আইছি, খাবি দোকানে খা।
খামো কিছু, টাকা নাই, টাকা নাই ভাই।
কি কি সমস্যা?
ভাই আমি কয়দিন ধরে খাই না, আমার কিছু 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 দেন, কয়দিন ধরে আমি খাই না ভাই।
কি খাও না কয়দিন ধরে?
না না
কিছু খাও না, কও কিছু খাওয়ায়।
দেখা খাওয়ালেও আমার খাইতাম কিছু।
টাকা নিয়ে কি করবা? টাকা নিয়ে তো কিছু খাইবা না।
না না খামো খামো খেতে।
হ্যাঁ, টাকা দিলে টাকা দিয়ে কিছু কিনা খাইবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, আল্লাহ বাসা দেখো ভাই। ভাই কিছু
কি চাস? টাকাতে কি করবি?
খিদে লাগছে, খামো, কয়দিন খাই না ভাই।
যা সর। হ্যাঁ, খাবি তো?
ভাই ভাই কিছু হ্যাঁ খামো। আল্লাহ মঙ্গল করো ভাই। কিছু কিছু দেন খামো, খিদে লাগছে
নাই নাই ভাই, আর পাগল তো খুঁজেছে যাচ্ছে, দেখ মাথা গরম আছে, শ্বশুর বাড়ি থেকে আইছি, খাবি দোকানে খা।
ভাই। ভাই খিদে খামো কিছু খামো।
পাগল সব কই থেকে।
ও
ওঠেন ওঠেন। আচ্ছা, তুমি কি মানুষ না কিছু? তোমার কাছে না হয় 5টা টাকাই চাচ্ছি, আর তার জন্য তুমি এর এইভাবে ধাক্কা দিয়ে ফেলাই দিবা? দেখো তুমি একটু লোকটার দিকে তাকাও, মনে হইতেছে এ তো কোনো ভালো ঘরের সন্তান, আর এর চেহারার পিছনে কিছু রহস্য আছে যা লুকায় আছে। তুমি কাজটা ঠিক করো নাই।
ভাই আসলে আমার ভুল হয়ে গেছে, তোমার সাথে আমি অন্যায় করছি। আসলে তোমার দেখে মনে হইতেছে না যে তুমি একটা পাগল বা ভিক্ষুক, আসলে তোমার ভিতরে মনে কোনো রহস্য আছে। ভাই আসো, ওই দিকে বসো, আমি তোমার টাকা দেবো, তোমার খামু, আর তোমার সাথে কি কি হয়েছে আমার একটু খুইলা বলবো। আসো আসো তুমি আসো, এই যে এই জায়গাটা বসো, এই জায়গাটা বসো, আগে তোমার ঘটনাগুলো শুনি। রাখো, তোমার টাকা পয়সা আমি সব দিব, তোমার খামু। আচ্ছা ভাই তুমি সত্য করে রাখো, তোমার কি হয়েছে আজকে, তুমি এই ভিক্ষার থালা নিয়ে কেন বাইরে হয়েছো?
হ্যাঁ কিছু হয়নি, কিছু খাওয়া যাবো না।
ভাই কম ভাইরা না ভালা, তুমি বলো কি হয়েছে তোমার সাথে, তোমার যা হয়েছে আমি হেল্প করবো তোমার।
শুনবা?
হ্যাঁ বলো।
হ্যাঁ বলা যাবে না,
তুমি বলো, তুমি বলো, যদি আমি একটু তোমার হেল্প করতে পারি তুমি বলো।
বলা যাবে না,
ভাই এমন করে না, তুমি এইভাবে কতদিন চলবা? হ্যাঁ বলো, তুমি তোমার বাড়ি কই, তোমার সাথে কি হয়েছে, সব ঘটনা কইলা বলো।
বলা যাবে না রে ভাই।
মনে হয় তার অনেক কষ্ট। ভাই বলো, বলো তুমি তোমার বাড়ি কই, তোমার সাথে তুমি কি ছিল আগে, কেন এই পর্বে আসো, বলো
শুনবো তাহলে,
বলো।
শোনো।
কি ব্যাপার এভাবে বসে আছো কি এমন খারাপ করিয়া?
এই শোনো, তোমার কয়েকটা কথা না বললেই নয়।
বলো,
তোমার বাইরে কি তুমি বাড়ি থেকে বার করবা?
এটা কি কইতেছো তুমি? আমার বাইরে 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 তা
তা এক কাজ করো, তোমার ছোট ভাই নিয়ে তুমি থাকো, আমি চলে যাই, তাহলে তো তোমার খুব ভালো লাগবে, তাই না? এই শোনো, আমি তোমার ভাইয়ের সাথে যখন বলছি আমি থাকতে পারবো না, তার মানে আমি থাকতে পারবো না। তোমার বাইরে বাড়ি থেকে বার করবা, নাহলে আমি চলে যাব। তুমি এখন ডিসিশন নাও, তুমি তোমার ভাই নিয়ে থাকবা না তুমি আমার নিয়ে থাকবা।
আর একটু বোঝার চেষ্টা করো। এই এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া।
কিসে ভাই?
কি তুমি খালি বাসার মধ্যে গন্ডগোল করছ, কারণটা কি? হ্যাঁ, খালি বিতলামি করস তোর ভাবির লাগে, খালি বেদবি করস, কারণটা কি?
আমি কোনো গন্ডগোল করি নাই, করি নাই
বেদবি করস না তোর ভাবি কই কেমনে? তোর লাগি যত অশান্তি আমার, তোর লাগি আমার অশান্তি খালি থাকতো।
ভাই, আমি কিছু করি নাই। বাবির জিগা ভালো করে তুমি।
বাবিরে কি জিজ্ঞাসা করে? সারাদিন যে পাড়ায় পাড়ায় ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াস, খাউন করতে আহে, কাম করস।
তুমি থামো, এত কথা বুঝি না ভাই। তোর লাগি আমার সংসারের মধ্যে অশান্তি, তুমি বাইতে বাড়িয়ে যাস।
আমি বাড়িতে পারতাম না, না আমিও থাকবো, আমার বাপের বাড়ি না এটা।
ভাই তোর কেন বাইরে বাড়ি না? তুই দুইটা কামাই করছ সংসারের মধ্যে।
হ্যাঁ
ভাই হারাম দাদা, তুই দুইটা কামাই করছ। হ্যাঁ,
কে তোমার বাবা আমার বাপ না, আর তোমার বাড়ি আমার বাড়ি না এটা? আমি পারতাম না তো, না
তোর কোনো বাড়ি ঘর নাই, তুই বাড়িতে পারবি
তোরা এক হিসাবে তুই না আমার ভাই না, তোর লাগে আমি কোনো অশান্তিটা কেন দিতাম না। আমার ভাই আমি থাকতে দেখি, আমার থাকবার দে, কোন টেনশন করবি না।
আমি অত বুঝি না, এটা আমার বাবার বাড়ি, আমি আমার ঘরে থাকবো, তুমি যাও।
বাপের বাড়ি।
ভাই তুমি এই ভাবির কথা শুনে তুমি আমার মারলা, হ্যাঁ? তুমি আপন ভাই হইয়া আপন বাড়ি তুমি এইভাবে ভাই বাড়ি থেকে বাড়ি করে দিতে পারলা, হ্যাঁ? কাজটা ঠিক করলাম না ভাই। ঠিকই এর বিচার তুমি একদিন পাইবা, আল্লাহ এর বিচার একদিন তোমারে করবো, বুঝবা একদিন।
এ খুশি হয়েছে তো?
হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এখন তুমি খুব খুশি হয়েছ। আমার বাইরে বাইরে থেকে বাইরে করে তো খুব খুশি হয়েছো না? হ্যাঁ, তুমি খুশি হয়েছো, আমরা খুশি আছি।
শোনো, তুমি যেই কামটা করছো একেবারে আমার মনের মতো করছো, কিন্তু এই কামটা তোমার আরো আগেই করা উচিত ছিল, তুমি তো বোঝো নাই।
ও সেই কামটা করছি।
এখন এই সব সম্পত্তির মালিক তুমি আর আমি।
হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, চলো চলো।
চলো ঘরে যাই।
বাইরে তো বিদায় করছে, বাইরে তখন তো আমরা দুজন থাকবো, আমার কাটা থাকবো।
শুনছো?
দেখছো তার কষ্টটা কত কাহিনী, তার ভাই ভাবিস তার সাথে কি আচরণটা করছে, আজকে তার সরলতার সুযোগ পায় আজকে বেচারার বাড়িতে বাই করে দেয় তার অবস্থা।
হ্যাঁ,
আসলেই ভাই মানে মায়ের পেটে ভাই যাপন হয় না, এটা কথাটা সত্য।
এর জন্য আমি তোমাকে বলছিলাম যে ওনার পিছনে কোনো রহস্য আছে।
নারীর। চলো তুমি আজ থেকে আমার বাড়িতে থাকবা, তুমি আবার আগের মতো হবা, চলো।